কেউরর সন্তান যদি জালিম অই যায়, আল্লায় মাফ করুক, তখন এন আর অশান্তি জমিনো সম্পদে আর দিতে পারতো নায়। আর কুনু ব্যক্তির সন্তান যদি নেককার অই যায়, ঘরো পানি পড়লেও বেটার জানো শান্তি, জানো শান্তি, আমার বাইচ্চা কুন ঠিক আছইন, অলা না নি? এই নেককার সন্তান পাইতে অইলে আর সন্তান নেক বানাইতে অইলে, সন্তান আওলাদে সালেহ অইতে অইলে মা বাপর খেদমত করা লাগবো না নি? চারা লাগাইয়া গাছ লাগাইলে, এখন এঅতি দিনও বলা গাছ লাগাইলা, পানি যদি দেইন না, তলে যদি কুন্তা দেইন না, ই গাছ বাঁচবো নি? ই গাছ বাঁচতো না। মুরব্বি অকলে দেখলে কইবা যে, "বা, এখনকুর দিনো গাছ কুন লাগাইও না রে বা, মেঘ পানি পড়ুক", অলা না নি? কইবা না নি আপনারা? কিন্তু যদি প্রকৃতপক্ষে কুনু খেতুয়ালে পাইলায়, জুশালে পাইলায়, তাইলে টাটা গরমো, টাটা রইদো, ফলন লাগাই দিলে, গাছ লাগাই দিলে, তার মেহনত করি করি যাই ডেইলি পানি দিব, দিয়া কাম আগুয়াইলিবো না নি? তার গাছ মরতো নায়। কারণ অলা মেহনত করা লাগে সন্তানর পিছনে, সন্তানর খেদমতো এই লাখান মেহনত বেশি করা লাগে। করলে ই ফলে বালা, ই গাছে বালা ফল দিব, ই সন্তানর আচার ব্যবহার বালা অইবো, এর ভবিষ্যৎ উজ্জ্বল অইবো। মা বাপর করণীয় অনেক কিছু আছে না নি? অনেকগুলা মা বাপর করণীয় আছে। প্রথম অইলো গি, প্রথম পাঠশালা অইলো গি মায়ের ঘর, মায়ের কোল। সন্তান যখন জবান ফুটে, সন্তানর যখন জবান ফুটে, তারে হিকাইলউক্কা, শিক্ষা দিলউক্কা, বালা কিচ্ছু কইলে আলহামদুলিল্লাহ। যেন কওয়ার দরকার আলহামদুলিল্লাহ, তারে শিখাউক্কা আলহামদুলিল্লাহ। প্রথম পাঠশালা কই? মায়ের কোল। একটা বাচ্চার প্রথম পাঠশালা অইলো গি মায়ের কোল। স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠানো দেওয়ার পরে শিক্ষক অকলেও তো পিছনে যাইতে পারইন না, কারণ পাঠ্যপুস্তক হাত দেওয়া লাগে। তাইলে বুঝা গেল কিতা, যে আমরা অন থাকি ধরিতাম, শিক্ষিত মার দরকার, জানি বুঝদার বাবার দরকার, অন থাকি দরকার। বাচ্চার জবান ফুটছে, আপনে পড়াইলউক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন কিছু বুঝাইছে, বুঝাই দেউক্কা যে আমরা এখান কিতা পড়াইছি রে বাবা তুমারে, আমরার আল্লাহ ছাড়া আর কুনু মালিক নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, আল্লাহ এবং রসুলর উপরে আমরা ঈমান আনলাম। আমরা যদি আল্লাহর উপরে ঈমান আনি আর রসুলর উপরে ঈমান, তাইলে আমরা ঈমানদার। বুঝাইতে অইবো না নি? এই প্রাথমিক বুঝটা অইলো গি মায়ের কুলো, শুধু তাই না, আরো অনেক বুঝাইবার আছে।
যে সকল সন্তান অকল ভবিষ্যতে অলি আল্লাহ অইবা বা পিছনর যুগ অইছইন, তার সর্বপ্রথম অইলো গি মা বাবার অনুদান বেশি, পিছনে মা বাবার খাটনি আছে বেশি, বাবার চেয়েও মার খাটনি আরো বেশি। এরা যদি নেককার অইন, বালা অইন, এরার বুলি যদি বালা থাকে, এরার কাজ যদি বালা থাকে, এরার খাদ্য যদি হালাল থাকে, খাদ্য যদি হালাল থাকে, তাইলে আশা করা যায় বালা কিচ্ছু পাওয়ার দায়। বালা অইলে, বালা অইলে, অর্থাৎ যদি কাজ যদি বালা অয়, মা বাবায় খেদমত যদি করইন বাইচ্চার তলে, তাইলে ফলন বালা আইবো। আর মা বাবায় যদি ডেইলি কিলাকিলি ঘরো করইন, ঝগড়া করইন, আছে না নি? অলা করইন না নি? বাইচ্চা দেখতে দেখতে বড় অইলো, যেবায় যাইবো, ওইগি খালি ফেস লাগাইবো আর বেঙ্গা লাগাইবো। ইগনতায় কি কি আইছে, পরিবার থাকি কি আইছে। ই ঘরর বাইচ্চা যদি মেয়ে বাইচ্চা অয়, যখন কুনু জাগাত দেওয়া অইবো, বিবাহ শাদী দেওয়া অইবো, ই ঘরো বাইন লাগাই, বেড়া লাগাইয়া ঘর ধ্বংস করিয়া আইবো, জ্বালাইলিবো ঘররে, আগুন লাগাই দিবো, ঘরো অশান্তি আরম্ভ অইযিবো। কারণ ই শিক্ষাটা পাইছে কই থাকি? তার জন্মস্থান মা বাবার গেছ থাকি শিক্ষা পাইছে যে কিলাকিলি, গুতাগুতি, গালাগালি, চিল্লাচিল্লি যেখানাইন পাইছে, ওখানাইন সে শিখছে, আর কুনতা হচ্ছে বালা শিখছে না। তো শিখানিটা দায়িত্ব অইলো প্রথম পাঠশালা কই? মায়ের কোল। প্রথম পাঠশালা অইলো গি মায়ের কোল। এক প্রবীণ আলিমে তান জীবনর একটা ঘটনা বর্ণনা করইন। ই ঘটনাটা অইলো গি 1997 ইংরেজি সনে তাইন ফ্রান্স থাকি আমেরিকা যাওয়ার পথে, ফ্রান্স থাকি আমেরিকা যাওয়ার পথে একই বিমানো পার্শ্ববর্তী আর একজন মহিলা তার বাইচ্চারে লইয়া বইছে, তান পাশে বাইচ্চা, এর পরর সিটো মহিলা বইছে। ফ্রান্সি বিমানো এয়ার হোস্টেলে যখন খানির আপ্যায়ন করছে, খানির আনি সামনে হাজির করছে, তখন ই বুজুর্গে কইন, "আমি খাইলাম না, আমার সন্দেহ অইলো কুনু হারাম কিচ্ছু দিতে পারে, আমি জানি না তো এই দেশর খাবারের পরিবেশন কেমন।" পার্শ্ববর্তী মহিলায় তার বাইচ্চারে খাবার দের, ছোট বাইচ্চা, 3-4 বছর বয়সর বাইচ্চা, বাইচ্চারে খাবার দের, চামচ দি খাবার। বাচ্চার সবে মাত্র জবান ফুটছে, সামান্য কিছু মাততে পারে, পুরা কথা কইতে পারে না। এই মায় চামচ দি বাচ্চারে খাওয়ার, আর খাওয়াইয়া কর, এক চামচ মুখো দের, দিয়া কর, খাও, মানে সে thank you, বলো তুমি thank you. বাচ্চা কর thank you, মারে thank you দের।
ই আলিমে কইন, আমি তো মহিলার দিকে চাওয়ার আমার শরীয়তের পারমিশন নাই, আমি চাইছি না, কিন্তু কান তো আছে, আমি শুনলাম এবং আমি আন্দাজ করলাম প্রায় এই খাবারের মধ্যে 36 লুকমা দিছে, 36 লুকমায় 36 বার বাচ্চারে thank you কইছে। ই আলিমে ওটা বর্ণনা কইতে চাইছইন, মা যে শিক্ষা দিছে, আমরা যদি যখন খাবার খাওয়াই বাচ্চারে, তখন যদি আলহামদুলিল্লাহ কওয়াখান শিখাই, আলহামদুলিল্লাহ কওয়াখান শিখাই, আলহামদুলিল্লাহ যদি খাইতে খাইতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ থাকি কওয়া শুরু হয়, এইভাবে প্রতিটা কাজর শুরুতে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম কওয়া শুরু হয়, দোয়া দরুদ শিখানি হয়, এইভাবে শিখতে শিখতে এই বাচ্চার দরজা বহুত বাড়ি যাইব। তো প্রথম পাঠশালা কই? মায়ের কুল। প্রথম পাঠশালা অইলো গি মায়ের কুল। এর দায় আমার অনুরোধ থাকবো, যে সকল মা, বাচ্চাদের মা বাবা, বাচ্চাগুলোর সামনে বেহায়াপনামি কথাবার্তা বা কাজ সাবধান থাকিও। তুমি যদি চাও তোমার বাচ্চারে মানুষের মতো মানুষ বানাইতায়, ইজ্জতি বানাইতায়, তইলে হকল জাত বেইজ্জতি ছাড়িয়া সতর্ক অই যাইও, সুন্দরভাবে চলাফেরা করিও, তইলে বাচ্চারও সুন্দর জীবন গঠন অইবো, আদব কায়দা শিখবো। আদবর জাগা অইলো গি মা বাবার ঘর, মা বাবার কুল। খাজা কুতুবুদ্দিন খাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি ভারতবর্ষের একজন বহুত বড় অলি ও বুজুর্গ। মুঘল বাদশা অকলর তাইন পীর সাব আছলা, মুঘল বাদশা অকলেও, সেই যুগের বাদশা অকলেও তানরে পীর সাব মানতো। এই কুতুবুদ্দিন খাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি ছোট্টবেলা যখন মক্তবো পড়ার উপযোগী অইছইন, মা বাবা দুইজনর টেনশন হামাই গেছে, কিলা উচ্চ শিক্ষা শিক্ষিত করা যায়, দিনী শিক্ষা শিক্ষিত করা যায়, আমরার বাচ্চারে অলি আল্লাহর স্তরো নিয়া পৌঁছানি যায়, শুরু থাকি কিভাবে কিতা করলে অইবো দুইজনে, এই পেরেশানিত মা এবং বাপ দুইজন ব্যস্ত। বাচ্চা যখন মক্তব শেষ করিয়া মাদ্রাসাত গিয়া ভর্তি অইন, কোনো একদিন মাদ্রাসা থাকি আইছইন, আওয়ার পরে পেটর মধ্যে খিদা লাগছে। মারে কইন, "মাই, বড় খিদা লাগছে, আমি পিপাসার্ত এবং তৃষ্ণার্ত, আমারে খাবার দেও এবং পানীয় দেও।" মায়ে ব্যবস্থা করি দিছইন, আর মার মনর মধ্যে পড়লো, আর বাচ্চারে ইলাখান আমি দিতাম নায়, একটা সুবর্ণ সুযোগ, আমি একটা কৌশল অবলম্বন করি আল্লারে চিনার দায়। এ ছোটবেলায় যদি আল্লারে চিনিলায়, তাইলে আমি মা যদি জগৎ ছেড়ে যাইগি তো অসুবিধা নাই, আমার বাচ্চাগিয়ে তার মালিক চিনিলাইলে, আসল মালিক চিনিলাইলে আমি আর নকলরে চিনার দরকার নাই।
মায়ে বুঝছইন যে বাদর দিনে তাইন তো চাইবা যে পেটো ভুক লাগছে, খিদা লাগছে, দেও, পানির দায় জানে স্যার, পানি দেও। মাদ্রাসা থেকে আসার সময়ের পূর্বে পরের দিন মায়ে খাবার তৈরি করিয়া এক জাগার মধ্যে লুকাইয়া থইন। ছেলে আইয়া যখন খাবার চাইন, মার গেছে খাবার চাইন, মায়ে কইলা, "রে বাবা, আমারেও আল্লায় খাওয়াইন, তুমিও আল্লার গেছে চাও।" যে মাই কিলা চাইতাম গো? কইলা, "তুমি অলাখান চাও, নমাজ পড়ো, নমাজ পড়ো, আর নমাজ পড়ি আল্লার গেছে মোনাজাত করো যে, আল্লাহ, আমার রিজিকর ব্যবস্থা করি দেও, আমি বড় ক্ষুধার্ত, আমি বড় পিপাসার্ত।" আল্লায় তুমার মোনাজাত শুনবা, তুমার খানির ব্যবস্থা আল্লায় করিয়া দিবা। লুকাই থইছইন কে? মায়। বিচারির উদ্দেশ্য সৎ সহি যে আল্লারে চিনাইলে, আমারে চিনা না, আল্লারে আগে চিনলো, আল্লারে চিনলে তো মা চিনবো না নি, সহজ অইযায়। কুতুবুদ্দিন খাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি, তাইন নমাজ পড়ছইন, পড়ি আল্লার গেছে দোয়া করইন যে, "আল্লাহ, আমি এক গোলাম, মাদ্রাসা থাকি আইছি, নমাজ পড়ছি, আমি ক্ষুধার্ত, খিদা লাগছে, আমি পিপাসার্ত, পানির পিপাসায় ধরছে, আমার খানির ব্যবস্থা করো।" তাইন দোয়া করইন, মায়ে কইন, "বেটা, খালি দোয়া করলে অইবো নি, কিছু তুকানি লাগিবে, কিছু তুকাও, আশপাশ লড়াচড়া করো।" মায়ে লগে সহযোগিতা করইন, গেজাক বাড়ি গেছে, মশা বাড়ি গেছে। কুতুবুদ্দিন খাকি রহমতুল্লাহ তাআলা মারে জিজ্ঞেস করইন, "মাই, খানি কে দিছে তুমার?" "আল্লায় দিছইন।" খানিটা আসলে দেয় কে? আল্লায় না নি? আল্লায় আমরা যেতা কই না কেনে, আল্লার হাত। এই খানির ব্যবস্থা করছইন, যদিও মায় প্রকৃতপক্ষে এই খানির দাতা কে? আল্লাহ। মার ইচ্ছা অইগেছে যে আমার ছেলেরে আমি আল্লাহ যদি চিনাইলাইতে পারি, আমার জীবন সার্থক অইযাইবো, আমার বাইচ্চা অলি আল্লাহ অইযাইবো। এর দায় আমার বাইচ্চারে আগে আমি আমার মালিক আল্লারে চিনাই, আমি মালিক আল্লারে চিনাইলাই। এইভাবে প্রতিদিন খানির পরিবেশন করা অয়। মাদ্রাসা থাকি এই খানি চাইন, মায়ে কইন, "তুমি আল্লারে কও।" তাইন আল্লারে কইন, আর গিয়া ঘুরিয়া গিয়া অউ জাগাত গিয়া খানি পাইলেন। কয়েকদিন গেছে, কয়েক মাস গেছে। আখতা কুনু একদিন প্রয়োজনে ছেলে মাদ্রাসাত, মার প্রয়োজনে তান বাপর বাড়ি যাইতে অইছে, যাওয়া লাগে না নি? একটা খবর আইছে নিন বেমার, তখন তখন লাগে না নি?
তাইন মনে করছইন যে আমি বাচ্চা ঘুরিয়া আইবার আগে আমি জাগাত আইমু, বাড়িত আইমু, আইয়া খানির ব্যবস্থা করমু। ঘটনাক্রমে সেইখানো তান যে আত্মীয়র বাড়ি গেছলা, হয়তো তান বাবার বাড়ি, ইখানেও দেখা গেছে যে সময় গেছে, আসরর করিব অক্ত অইগেছে, বাড়িত আইতে আইতে রাইত অইযাইবো, সন্ধ্যা অইযাইবো। আমার ছেলে আইজ বাড়িত আইবা, আইয়া নমাজ পড়িয়া তো খানি রেডি পাইতা নায়। মা বড় পেরেশান যে আমার এই যে কৌশল করছি, আমি ধরা খাইমু, আমি লজ্জিত অইতে অইবো, আমি লজ্জিত অইতে অইবো। মা বড় দুশ্চিন্তার মধ্যে, পেরেশানির মধ্যে পড়ইন আর কইন, আমি আর থাকলে অইতো নায়। কাপড় আটাইয়া গুছাইয়া বন কুনাকুনি মায় বাড়িত যাইতা জলদি রওয়ানা দেইন, আমার বাচ্চাগু সারাদিনে মাদ্রাসা থাকি আইবো, আইয়া খানি পাইতো নায়, ছোট্ট বাচ্চা কান্দিবো, আমার বাচ্চা নমাজ পড়িও আজকে খানি পাইতো নায়। অখান মনো ভাবিয়া মায় রওয়ানা দেইন জলদি তান বাড়িত যাইতা, বাচ্চাগি আইয়া এখন ক্ষুধার্ত, খাইছে না, খাওয়াইতা, মায় রওয়ানা দেইন। যখন পথিমধ্যে রওয়ানা দেইন, মার মনর মধ্যে আইলো, আল্লাহ, যদিও তুমার বান্দিয়ে গুনাগার করছি, গুনা করছি, বান্দি যদিও গুনাগার, আল্লাহ, তুমি মালিকরে চিনাইবার দায় আমি কৌশলটা করছি, আমারে মাফ করি দেও, আমারে বাচ্চার গেছে শর্মিন্দা করিও না, তুমি আমার ইজ্জত বহাল রাখিও। মায়ে দোয়া করইন, মার উদ্দেশ্য সহি নায় নি, আল্লারে চিনাইত লাগছইন। আর মা বাবার দুইজনর উদ্দেশ্য বড় সহি, বড় শখ, বাচ্চা আলিম বনতা, উলামা বনতা, বাচ্চা অলি আল্লাহ বনতা, অলি গৌস কুতুব অকলর দলভুক্ত অইতা। মা বাবার টার্গেট অইলো গি বড় মহান। আল্লার বান্দিয়ে কান্দইন, আর বাড়িত দৌড়ে দৌড়ে যে, আল্লাহ, আমারে তুমি শর্মিন্দা করিও না, রাইত তো অই যার, মাগরিবর আজান অই যাইবো। দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। মা দৌড়াই দৌড়াই বাড়িত আইন আর চকুর পানি পড়ে, কইন, আল্লাহ, তুমার বান্দিরে তুমি লজ্জিত করিও না, বেইজ্জত করিও না, কুনু একটা উপায় দিও। বাড়িত আইছইন, মাগরিবর আজানর প্রায় লগ লগ আইছইন, আইয়া দেখইন ছেলে তো ঘুমো, ছেলে ঘুমো, খুব শান্তিতে ঘুমো। মায় তাড়াতাড়ি রান্না বান্না শেষ করিয়া ছেলের গালাত গিয়া গালর মধ্যে চুমু দেইন, দিয়া কইন, বাবা উঠো, চাইরটা খাইলাও, তুমি খানি পাইছো নি, খানি পাইছো নি? তাইন কইন, কুতুবুদ্দিন খাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি, তাইন মারে কইন, গো মা, আমি খাইয়া ঘুমাইছি। মায়ে কইন, কিতা দি খাইলে রে বাবা? কইন, হামেশা যেলা নমাজ পড়ি, অলা আইয়া দুই রাকাত নমাজ পড়ছি, নমাজ পড়ি আমি আল্লার গেছে চাইছি, চাইয়া আগর লাখান খুঁজাখুঁজি করছি, আইজ স্পেশাল রুটি পাইছি, স্পেশাল খাবারের কবাব পাইছি, ইলা মজার খানি আমার জীবনে আর খাইছি না। কউক্কা সুবহানাল্লাহ।
তাইলে চিনাইতে অইলে মা বাবারও দরকার আছে নি? আল্লারে চিনাইতে, মালিক চিনাইতে অইলে মা বাবারও দরকার আছে চিনাইবার? মা বাবার হক আছে, আওলাদর হক আছে মা বাবার উপরে। আপনে আওলাদর মালিকরে চিনাইতা, আল্লারে চিনাইতা। তো আল্লায় কত এহসান সাহায্য করছইন, ই মারে শর্মিন্দা করছইন না, যে অউ যে মায়ে চালাইয়া গেছইন, আর আল্লায় শর্মিন্দা করছইন না। আল্লায় কইছইন, "রে বান্দি, তুমি আমার দায় অতান করছো, আমি তুমার ইজ্জত বহাল রাখলাম।" বেহেশতি খানির ব্যবস্থা আল্লায় কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা করি দিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। যদি সন্তান মায়ের কুল থাকি সুশিক্ষা না পায়, তাইলে বড় কঠিন জীবনযাপন। ছোট্টকালের কথা মনো থাকে, মনো থাকে না নি? হুজুর অকলে এখন তো ফিটার যুগও নাই, ইতা বড় কষ্ট করি চাকরিজীবী যারা আমরা আছিও না নি, কট হুশ রাখা লাগে বাবার। এখন যদি তারা ঠিক করাত লাগি, গদা লইয়া আইবা। অউ যেগুনতে ফিটা খাইছইন আগে কুন্তা মাতছইন না, এখন অগুন আইবা আমরার লগে। তারা এগুরে ছইলে তারার ইজ্জত লইয়া, সম্মান লইয়া কুনু রকম বহাল আছইন অবস্থানো সব জাগাত। খালি না আমার কথাও কইরাম, হকলর কথাও পরিবেশ না। কারণ এর দায় এখন আরো দরকার, আরো জরুরি অইগেছে মায়ের কুল থাকি মা এবং বাবায় সুশিক্ষা দেওয়া শুরু করিলাইতা। আর যদি দুনিয়াত কুনু পরিবেশন আসে শিক্ষা দেওয়ার দায়, তাইলে শিক্ষকরা আরো আগুয়াইবা, আর না আগুয়ানি যাইতো না। আপনারা কেস মামলা করবা, কইতে কানুনে পৌঁছাইবা, শেষ একবারে হকলতা আসিবা লইয়া। মানষর বিপদ আইলে এখন মানষে কিতা করে, বুঝে না যে বিপদ পরীক্ষা আইছে, ইটা আল্লার পক্ষ থাকি, যাই হোক, এর মধ্যে কুনু দরজা বুলন্দ অইতে পারে, লইয়া ঠাট্টা করে, বিদ্রুপ করে, দেখছো নি বা অমুকরে পুলিশে নিছেগি, অমুকরে অতা কইলিছে। পুলিশে কিতা খালি সারা চুর ধরে নি, চুর ডাকাইত সারা ধরে নি, বালা মানষরে আরো বেশি ধরে এখন, ধরে না নি? ই একটা তামশার সময় গেছে, এই যে আইজ বউত বছর থাকি যে বালা মানষরে হয়রানি করায়, করে না নি? করায়। এর দায় সন্তানর প্রথম পাঠশালা অইলো গি মায়ের কুল, অখান থাকি মা অকলে লাহে লাহে শিখাইয়া দিবা, আরম্ভ করি দিবা। যেটা জানইন অগুলা আরম্ভ করবা। সন্তানরে যদি না শিখাইন আর বিপথগামী অইযায়, জালিম অইযায়, তাইলে দুনিয়ার জীবন আপনার অসার অইগেলো। যেবায় ই বাইচ্চা আটবো মানষে গাইলাইবা, ইগে যদি পড়িয়াও গুণটা অর্জন করিলা, তার মাঝে অউ গুণ থাকতো নায়, কারণ জন্মগতভাবে ইটা পাইছে না, মায়ের কুল থাকি পাইছে না, আদব শিখছে না, আদব কায়দা শিখছে না। এর দায় সমাজো যেবায় যাইবো, ওবায় বেড়া লাগাইবো, ওবায় সমস্যা আইবো। নেক সন্তান পাইতে অইলে, আর নেক সন্তান সন্তানরে নেক বানাইতে অইলে, সন্তান অলি আল্লাহ বনতে অইলে মা বাবার প্রচুর খেদমত করার প্রয়োজন আছে, প্রচুর প্রচেষ্টার প্রয়োজন আছে সন্তানর পিছনে, আছে না নি? আছে।
বর্তমান সময় বড় দুঃসময়, মা বাবায় একই সাথে বাচ্চারে লইয়া মোবাইলো ছবি দেখের, আছে না? বউত জাত দেখা, তার নামও হকলতা পাই না, বউততা আছে তো। অশ্লীল জিনিস অকল দেখের, মার গর্ভ বাচ্চা থাকা সত্ত্বেও মায়ে অশ্লীল ছবি অকল দেখের, দেখের নানি? রেহেমো এর তাসির পড়ি যার, ইগুরে যদি হুজুরে যদি একবারে ডালি দেইন তান ইলিম, তাইলে হামাইতো নায়। হন রেহমো মারা অইগেছে, তার সিল মারা অইগেছে। যে গিয়ে গান বাজনা করতো, ফালাইতো, নাচতো, তামশা করতো, বেড়া লাগাইতো, নানি? ইগু রেহেমো সিল মারা অইগেছে। এর দায় সাবধান আমার পর্দার আড়ালে মা বইন অকল, আপনারা আল্লারে ভয় করউক্কা, আর নেক সন্তানর দায় এই খারাপ কাজ অকল পরিহার করউক্কা। যদি এই সকল অশ্লীল খারাপ কাজ অকল পরিহার না করইন, তাইলে পরিণাম ভয়াবহ অইবো। অউ সন্তানে পরে আপনার গর্দনাত উঠিয়া ফালাইবো। এখন আপনার গর্ভ থাকা সত্ত্বে যেলা নাচ গান বাজনা দেখরা, বেহায়াপনামি অকলতা দেখরা, বেহায়া বানাইরা, ইটা নিজর দোষ। এই বেহায়া সন্তানে কুনুদিন বালা কাজ করতে পারতো নায়। এ বড় অওয়ার পরে তুমার ইজ্জত সম্মান নষ্ট করবো, ঐতিহ্য নষ্ট করবো, আরো কত কিছু ঘটাইবো। এর দায় আবার পর্দার আড়ালর মা বইন অকল, নেক সন্তান পাইতে গিয়া যত খারাপি আছে ওগুলা পরিহার করতে অইবো। বালা কাজ কিতা? একজন মহিলার যখন গর্ভ সন্তান আগমন করে, তখন বেশি করি তিলাওয়াত করা, বেশি করি তিলাওয়াত করা, বেশি করি নফল নামাজ পড়া, দোয়া দুরুদ করা, জিকির আজকার করা, ওই যেগুলা আমল থাকবো, ওই আমলগুলা সন্তানর উপরে তাসির করবো, সন্তানর উপরে তাসির করবো, সন্তানর আমলও লেখানো অইযাইবো। বড়পীর সাবর মা, বড়পীর সাবর মা 18 পারা কোরআন শরীফর হাফিজ আছলা, কোরআন শরীফর 18 পারা হিফজ আছিল বড়পীর সাবর মার। তো বড়পীর সাব যখন মক্তবো যাওয়ার যোগ অইগেছইন, শিক্ষকে সবক দিতা, পড়াইতা, "বিসমিল্লাহির রহমানির রহিম কও।" তাইন অন থাকি আরম্ভ করিয়া তিলাওয়াত আরম্ভ করি দিছইন। ইটা আশ্চর্যজনক, ছোট এক বাইচ্চা যেলা পড়ে, অবাক অওয়ার বিষয় না যে কিতা কয় বেটায়। তান উস্তাদে শুনতে আছইন, শুনতে আছইন, যখন 18 পারা তিলাওয়াত শেষ অইগেছে, 18 পারা তিলাওয়াত শেষ অইগেছে, শিশু বাইচ্চা, ই কে? বড়পীর সাব আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি। উস্তাদে কইন, "বাবা, আর পড়ো না।" বড়পীর সাব শিশু অবস্থায় কইন যে, "হুজুর, আমার পড়ানো সমাপ্তিও শেষ, আর মুখস্থ নাই।" কইলা, "কেনে? ইকনাইন কুনদিন করলায়?" কইলা, "ইকনাইন আমার মার মুখস্থ আছিল, প্রতিদিন রাত্রে তিলাওয়াত করতা, আর আল্লায় আমারে তান তিলাওয়াতর কারণে রেহমত থাকতে ইকনাইন আমারে দান করিলাইছইন।" কউক্কা সুবহানাল্লাহ। তে মা বাপ তো লইতে অইবো না নি? হ্যাঁ, খালি আন্দাজি বাইচ্চা নাইলে আর জন্মাইলে আর জো করিলে শেষ নাই, বউত সেবা যত্ন খেদমত লাগে। আজকে বিদেশ ফালাইয়া বেখবর টেকার লোভো পড়িয়া, হ্যাঁ, কত তাই খান থাকি কই, 5-7 বছর বাইচ্চা পড়ের, ইগু কিতা অর, বাদে কি অইবো?
কত সমস্যা ঘটের না নি? এর দায় মানুষর জীবনর সবচেয়ে বড় সম্পদ অইলো গি নেক সন্তান। আর শুধু জীবন নায়, মরার পরেও যদি নেক সন্তান থইয়া যাইন, তাইলে যে সদকায়ে জারিয়া যে কয়েকটা বিষয় থাকে, এর মধ্যে একটা অইলো গি সুসন্তান বা নেক সন্তান। নেক সন্তানে যে কাজটা করবো, যে আমল করবো, মা বাবা কবরো থাকিয়া ওই সওয়াব অর্জন করতে থাকবা। এর দায় মা বাপ অলা অইতে অইবো। মহিলা সাহাবী, তাইন আগুনের তাওয়ার মধ্যে রুটি বওয়াইন, রুটি পাকাইরা। রুটি বলইন, রুটি ফিসইন, আটা ফিসইন, ফাটাত ফিসরা, আর বাদে দালা রুটি বলা লাগে বলইন, আবার আগুনের তাওয়াত দিরা, ওটা ওর লামাইরা, আর একটা দিরা, বাক্কা সময়র কাম না নি? বাক্কা সময়র কাম। এই বান্দির যখন পরিমাণ মতো রুটি পাকানি অইগেছে, যেটা লাগে ওটা পাকানি অইগেছে, তরকারিও পাক করি লাইলা, শেষ অইছে পাকানি। এই ঘরো আরকজন মহিলা আছলা, এই মহিলারে কইন, "গো বইন, আমি রুটি পাকানি অবস্থায়, রুটি পাকানি অবস্থায়, তরকারি পাকানি অবস্থায় 6 পারা কোরআন শরীফর 6 পারা আমি তিলাওয়াত করি লাইছি।" কউক্কা সুবহানাল্লাহ। আর এখন করো যেটা অটো না নেই, তা জবান অটো অইগেছে, তালা তুলা নাই তো। দুইটা এখান অইলে গফ করতে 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 পুরানা আমরার মা চাচিন যারা যারা বাধা দিলে কইবো, "ও দেখো, বেটি সামাজিকও নায়," কইবো। বাধা দিলে কইবো, "বেটি সামাজিকও নায়, বেটিয়ে বুঝের না, আমরা কত মাত মাতরাম।" আর ওটা বালা কুন্তা মাতার কুন্তা আছে নি, বালা কিতা পাইলি বাইতায়। মাত আমরাও চাইরখান মাতিলে এখান বেড়া লাগে। এরা বালা পাইবো, কই অমুকর বদনাম, অমুকর খানো, ও কে কইছে অমুকে ওতা, অমুকে ওতা, যা কবিরা গুনা সারা আনি অনো জড়াইয়া এইন তরকারি পাক কররা, এন বাইচ্চা খাইয়া আর কত ভালা অইযিবো। এর দায় ফসল, ফসল প্রকৃত অর্থে এই ভোগ করে যে ফসলর খেদমত করে। যখন ফসলর বিভিন্ন পোকামাকড়ে আক্রমণ করিলায়, মালিকে যদি বুঝে তাইলে সময় মতো তার প্রতিকারর ব্যবস্থা করব। আর যদি মালিক যদি অবুঝ অইন, তাইলে তানগুন খাইয়া আইয়া কইবা, "হুজুর, দোয়া করইন জানি।" যে কিতার দোয়া? আমার সারা ডেম খাইলাইছে, ও ধানে ছড়াইয়া যো ছাড়ছিল, সারা ডেম খাইলাইছে। এখন দোয়ার কাম আইবো নি? কউক্কা, ডেম খাইলাইছে, তান গুড়িত মারি দিছে, এখন আর দোয়ায় কামে আইবো নি? যে সময় যেটা লাগে ওটা চালাই যাইতে হয়, না অইলে সন্তান নেককার বালা সন্তান আশা করা যায় না। এর দায় আমার অনুরোধ থাকবো, যে নেক সন্তান পাইতে অইলে আজকের যে মহফিল চলের, খেয়াল করি আলোচনা শুনতে অইবো। ইনো বউত বুজুর্গ অলি আল্লাহ অকল আইবা ইকানো। মাইজম সাবে কইলি না নি? ইনো যারা অইরা বড় বড় আলিম অকল তো অলি, বউত বড় বড় বুজুর্গ অকল আইরা। আর অলি অকলর ইসালে সওয়াব মাহফিল, বাৎসরিক ওয়াজ মাহফিল এর চেয়ে বড় অইলো কি যে অলি অকলর ইসালে সওয়াব মাহফিল। আগর মা চাচিন্তে যেলা ওয়াজ শোনার দায় আত্মীয়র বাড়িত যাইতা, মাদ্রাসার মাহফিলর লাগা বাড়িত থাকতা, বা যেখান থাকি শোনায় ওখানো গিয়া নীরবে শুনতা, খানা পিনা পরে খাইতা। অউ লাখান অউকা, মনোযোগ সহকারে শুনউকা, তাইলে ফায়দা ভোগ করবা, তাইলে আপনার দোয়া আল্লায় কবুল করবা, আপনার গর্ভ থাকি নেক সন্তান দান করবা। আপনে যখন এই আলিম সাবর ওয়াজ শুনবা, তখন আপনেও কান্দউকা যে, "আল্লাহ, আমার বাচ্চারেও চাইলে তো অলা বানাইতে পারো, আল্লাহ নেক আলিম বানাইও, নেককার দিনদার পরেজগার বানাইও।" আর যদি দোয়া ছাড়া অইতে, তে ডেমি খাইয়ারলে, ডেমি খাইয়ারলে আর যদি ফুজুর নাই, দাউদপুরি ইমাম সাব আর করে দোয়া করে, তে আর কামে আইতো নায় তো। হকলতা কইলে আর কামে আইবো নি? কামে আইতো নায়। আর দয়া করিয়া আমরা এই দুনিয়ার জিন্দেগি অইলো গি, আল্লায় আমরারে তান গোলামির দায় পাঠাইছইন। যত জাত ঢং তামশা, ফাইজলামি আছে মোবাইলে, ডিসিআরও বিভিন্নতায়, অগুন পরিহার করি চলতাম, যে আমরার পরিচয় অইলো গি আমরা মুসলমান, আত্মসমর্পণকারী, আমরা মুমিন ইমানদার, আমরা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শ্রেষ্ঠ উম্মত। আমরা কে নিজরে চিনিয়া বুঝিয়া আমরা আগামী জিন্দেগি কাটানি। আর যদি আমরা জিন্দেগি সফল অইযায় আর নেক সন্তান আমরা থইয়া যাইতে কি পারি, তাইলে পরকালে ওই সন্তানও আমরার নাজাতর জরিয়া অইযাইবো। আজানর সময় অতি নিকটবর্তী। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।